এই দুনিয়া ছাড়িয়া যাইতে হবে চলে গিয়া, এই দুনিয়া ছাড়িয়া যাইতে হবে চলে গিয়া, যাবার সময় একলা যাবে, সঙ্গে কেহ যাবে না। যাবার সময় একলা যাবে, সঙ্গে কেহ যাবে না। চিন্তা করে, সবাই বলেন, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। ঠিক না বেঠিক? পেয়ারে হাজিরিন, কবরে যাওয়ার আগের আলোচনা এগুলো। দুনিয়ার ময়দানে যদি আল্লাহর ভয় অন্তরে লালন করতে পারি ভাই, তাহলে গুনাহমুক্ত থাকতে পারলে মালিকের সাথে কি কানেকশনগুলো হবে, কি পুরস্কারগুলো পাওয়া যাবে, আমি ধারাবাহিকভাবে কোরআনের আয়াত বলে বলে আপনাদের সামনে উপস্থাপন করব, একটু অপেক্ষা করতে হবে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। وقال النبي صلى الله عليه وسلم: اتقوا الله ربكم وصلوا خمسكم وصوموا شهركم وأدوا زكاة أموالكم وأطيعوا ذا أمركم تدخلوا جنة ربكم، أو كما قال عليه الصلاة والسلام. صلى الله عليه وسلم. صلى الله على النبي الكريم، صلى الله على محمد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাত চানি যত আসুক, পিছনে ফিরে তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না।
আলহামদুলিল্লাহ। নিশ্চিন্তপুর হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা কর্তৃক আয়োজিত বাৎসরিক ইসলামী মহাসম্মেলনের অত্যন্ত শ্রদ্ধেয় সম্মানিত সভাপতি আলহাজ হযরত মাওলানা দেলোয়ার হোসেন সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া, আমন্ত্রিত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান এজাম, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে অবস্থানরতা শ্রদ্ধেয় সম্মানিতা মা ও বোনেরা, সম্মানিত হাজিরিন, আমরা সর্বপ্রথম সেই মহান সত্তার দরবারে শুকরিয়া আদায় করব, যিনি আপনাকে, আমাকে, আমাদের সবাইকে এই জান্নাতি পরিবেশে, মনোমুগ্ধকর পরিবেশে আসার, বসার, দ্বীনি আলোচনা করা এবং শোনার তৌফিক যে রব্বে করিম দান করেছেন, সেই মালিকের দরবারে দেহের সবটুকুন শক্তিকে একত্রিত করে, গলার সবটুকুন আওয়াজকে উজাড় করে দিয়ে, আকাশ বাতাস প্রকম্পিত করে সজোরে চিৎকার দিয়ে মহব্বতের সাথে সবাই একসাথে পড়ি আলহামদুলিল্লাহ।
সম্মানিত হাজিরিন, আমার সময় দেওয়া হয়েছে সংক্ষিপ্ত, সেজন্য আমি আমার ভূমিকাকে না টেনে মূল আলোচনার দিকে চলে যেতে চাই। আপনারা কে কে চলে যাবেন দুহাত তুলে দেখান তো। মাশাআল্লাহ, আপনারা অনেক দিন প্রেমিক, ইসলাম প্রেমিক, কোরআন প্রেমিক, ওলামা প্রেমিক, চিল্লায় কোন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আমি আগেই বলেছি ভূমিকা টানব না। আমি যে এক খুতবার মধ্যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতে কারিমা কোরআনুল করিমের 4 নম্বর পারা 2 নম্বর পৃষ্ঠা 3 নম্বর লাইন, সূরা আলে ইমরানের 102 নম্বর আয়াত এবং অসংখ্য অগণিত হাদিস থেকে একটি হাদিসে পাক তিরমিজি শরীফের 616 নম্বর হাদিস আমি পাঠ করেছি আপনাদের সামনে। এই হাদিস, আয়াত এবং হাদিস থেকে একটা নির্ধারিত বিষয়ে কথা বলবো, যতটুকু আপনারা আমাকে সময় দিবেন। সম্মানিত হাজিরিন, নির্দিষ্ট বিষয়ের উপর কথা বলবো, সেজন্য এদিক সেদিক কথা যাবে না। তো আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এই আয়াতে কারিমাকে দুইটা ভাগে ভাগ করলাম। প্রথম ভাগটা হলো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি। এই আয়াতের প্রথমেও আলোচনা না, শেষেরও আলোচনা না। ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি, তোমরা আল্লাহকে ভয় করার মতো ভয় করো। এই বিষয়টা নিয়ে শুধু আজকে কথা হবে। গভীর মনোযোগ দিয়ে কথা শুনবেন এবং আমলের নিয়তে কথাগুলো শোনা লাগবে। কোরআন এবং হাদিসের নুসুসের ভিত্তিতে, দলিলের ভিত্তিতে কোথায় থেকে কথা আসতেছে তার দলিল আমি আপনাদের সাথে সাথে কথার পরে পরে বলে দেব ইনশাআল্লাহ। তো সর্বপ্রথম কথা হলো ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি, তোমরা আল্লাহকে ভয় করার মতো ভয় করো। একটাবার কথা বলেনি, আল্লাহর ভয় যদি কারো অন্তরে চলে আসে সেই মানুষটা জিনা করতে পারবে না। আল্লাহর ভয় অন্তরে চলে আসলে সেই মানুষটা ঘুষ খাইতে পারবে না, সেই মানুষটা সুদ খাইতে পারবে না, সেই মানুষটা জিনা করতে পারবে না, সেই মানুষটা ব্যভিচার করতে পারবে না, সেই মানুষটা রাষ্ট্রের অর্থ সম্পদ আত্মসাৎ করতে পারবে না। চিৎকার দিয়ে এখন ঠিক কিনা? সম্মানিত হাজরিন, সময় কম, এজন্য প্রথম থেকে গরম আর নরমে চলবে। আছেন তো ইনশাআল্লাহ? পেয়ারে হাজিরিন, ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতি, আল্লাহর ভয়, এই আলোচনাটা এখন সময়ের দাবি।
আজ বাংলার জমিনের মধ্যে দুইটা ভাগে বিভক্ত। এক ভাগে উলামায়ে কেরামের রাষ্ট্র দখলের রাজনীতি, আরেকটা ভাগের বাস্তব চিত্র আমাদের সবার সামনে উপস্থাপিত। ঠিক না বেঠিক? আমার সাথে যিনি বসে আছেন উনিও একজন ইসলামী দলের পক্ষ থেকে মনোনীত প্রাপ্ত। আমাদের আজ এই বিষয়টা আমি কেন আজকে সিলেক্ট করেছি, কারণ আমরা বিগত দীর্ঘ সময় ধরে জুলুম, নির্যাতন, নিপীড়ন, নিষ্পেষিত হয়ে আমরা 16টা বছর অতিক্রম করেছি। এবার বাংলার মুসলমান নতুন কোন ইসলামী রাষ্ট্র কায়েমের ব্যবস্থা দেখতে চায়। চিৎকার দিয়ে বলুন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহ, তোমরা আল্লাহকে ভয় করার মতো ভয় করো। এবার বুঝতে হবে আল্লাহকে ভয় করা মানে কি, এটার অর্থ কি, এটার সংজ্ঞা কি। পরিচয়টা আগে না বুঝলে পরে আলোচনাটা আপনারা বুঝবেন না। ইত্তাকুল্লাহ, আল্লাহর ভয়, ভয় এটা বাংলা শব্দ, আরবি শব্দ হচ্ছে তাকওয়া। তাকওয়া শব্দের অর্থ হচ্ছে বিরত থাকা, বেঁচে থাকা, দূরে থাকা, ভয় করা, ক্ষুধাভীতি অর্জন করা, পরহেজ করা। কেউ কেউ বলছেন তাকওয়া এর অর্থ হলো গুনাহ ছেড়ে দেওয়া, ইবাদতে মনোযোগ দেওয়া, কাজের মধ্যে ইখলাস অবলম্বন করা। কথাটা বুঝে আসছে? এটা মনে রাখলে আলোচনাটা সহজ হবে। এটা গেল অর্থ। এবার আমরা পরিচয় জানতে চাই। তাফসীরে জালালাইনের মুসান্নিফ আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহি আলাইহি বিখ্যাত গ্রন্থ তাফসীরে জালালাইনের শুরুতে হুদাল্লিল মুত্তাকিনের মধ্যে তাকওয়াওয়ালা মুত্তাকিদের পরিচয় তিনি উপস্থাপন করেছেন। তিনি বলেন, আস-সাইরিনা ইলা তাকওয়া বিইমতিসালিল আওয়ামির ওয়া ইজতিনাবিন নাওয়াহি। তাকওয়া বলা হয় রব্বে কারীম যা আদেশ করেছেন তা মান্য করা, আল্লাহ যা নিষেধ করেছেন তা থেকে বিরত থাকা। এক নাম্বার পরিচয়। নাম্বার দুই, তাকওয়া বলা হয়, আল্লাহর ভয় বলা হয় ওই সমস্ত কাজ থেকে বিরত থাকা, বেঁচে থাকা, দূরে থাকা যা পরকালীন জীবনের জন্য ক্ষতিকর। এবার বলেন, গুনাহ কি পরকালীন জীবনের জন্য ক্ষতিকর না? অবশ্যই ক্ষতিকর। তো সেজন্য গুনাহ থেকে বেঁচে থাকা এক দুই নাম্বার পরিচয়। তিন নাম্বার পরিচয়টা একটা ছোট্ট ঘটনার ভিত্তিতে বলবো।
হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, অর্ধ পৃথিবীর বাদশা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাহাবী উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন, ইয়া উবাই, মা হুয়া তাকওয়া? হে উবাই, তাকওয়া বলতে তুমি কি বুঝো? আল্লাহর ভয় বলতে তুমি কি বুঝো? সাহাবী উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া আমিরুল মুমিনিন, ওগো অর্ধ পৃথিবীর বাদশা আমিরুল মুমিনিন, আপনি কি কখনো কাঁটাযুক্ত রাস্তা অতিক্রম করেছেন? আমা সালাকতা তরিকান যা শাউক, আপনি কি কখনো কাঁটাযুক্ত রাস্তা অতিক্রম করেছেন? ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, নাম, বালা, হ্যাঁ, আমি কাঁটাযুক্ত রাস্তা অতিক্রম করেছি। কাঁটাযুক্ত রাস্তা কেমন? আমরা যখন খালি পায়ে বড়ই গাছের নিচ দিয়ে যাই বা বড়ই বাগানের নিচ দিয়ে যাই, তখন আমরা কিভাবে যাই? খুব সতর্কতার সাথে না? কথাটা বুঝতে হবে, তাকওয়া বুঝতে হবে। সামনে আমি বিশাল ফজিলত বলবো, তখন আপনি বলবেন যে কি বললো কি বললো, হারাই গেছি, এমনটা হবে না। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবী উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন জিজ্ঞাসা করলেন, ওগো আমিরুল মুমিনিন, আপনি কি কাঁটাযুক্ত রাস্তা অতিক্রম করেছেন? হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ, আমি কাঁটাযুক্ত রাস্তা অতিক্রম করেছি। তখন তিনি বললেন, কাইফা আমিলতা, আপনি কিভাবে অতিক্রম করেছেন? ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইটা কথা বললেন, শাম্মারতু ওয়াজতাহাত্তু, আমি আমার কাপড়কে গুটিয়ে নিয়েছি এবং অত্যন্ত সন্তর্পণে, অত্যন্ত সতর্কতার সাথে আমি পা ফেলেছি। কথাটা বাস্তব না? ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কাঁটাযুক্ত রাস্তা যখন আমি অতিক্রম করতেছিলাম, আমি আমার কাপড়টাকে আঁটুসাঁটু করে নিলাম, গায়ের সাথে জড়ায় নিলাম। দুই নাম্বার, ওয়াজতাহাত্তু, আমি অত্যন্ত সতর্কতার সাথে ওই রাস্তা অতিক্রম করেছি যেন আমার গায়ে আর পায়ে কাঁটা না বিঁধে। হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শুনে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ইয়া আমিরুল মুমিনিন, যালিকা তাকওয়া, এটার নামই হচ্ছে তাকওয়া। কেমন ভাবে? দুনিয়ার ময়দানে বাস্তবতার সাথে একটু বুঝেন, দুনিয়ার ময়দানে জিনা করা একটা গুনাহ, সুদ খাওয়া গুনাহ, ঘুষ খাওয়া গুনাহ, মদ খাওয়া গুনাহ, টেন্ডারবাজি করা গুনাহ।
সমস্ত গুনাহগুলো যদি কাটা হয়, প্রত্যেকটা গুনাহ এক একটা কাটা। মুমিন ব্যক্তি যে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমান এনেছে, দুনিয়ার ময়দানের এই জীবনটা যদি সে এই গুনাহগুলো থেকে অত্যন্ত সতর্কতার সাথে চলে, যেন আমার গায়ের মধ্যে, আমার আমলনামার মধ্যে সুদের গুনাহ না লিখতে পারে ফেরেশতারা, এইভাবে প্রত্যেকটা গুনাহকে যে ব্যক্তিটা নিজে পরহেজ রেখে জীবনটাকে পরিচালনা করে, ওই মানুষটাকে বলা হয় মুত্তাকি। ওই মানুষটার মধ্যে আল্লাহর ভয় আছে। চিৎকার দিয়ে বলতে হবে ঠিক কিনা?
এই দুনিয়া কিছুই না, এই দুনিয়া ছাড়িয়া যাইতে হবে চলে গিয়া, এই দুনিয়া ছাড়িয়া যাইতে হবে চলে গিয়া, যাবার সময় একলা যাবে, সঙ্গে কেহ যাবে না। যাবার সময় একলা যাবে, সঙ্গে কেহ যাবে না। চিন্তা করে, সবাই বলেন, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। ঠিক না বেঠিক?
প্যারে হাজিরিন, কবরে যাওয়ার আগের আলোচনা এগুলো। দুনিয়ার ময়দানে যদি আল্লাহর ভয় অন্তরে লালন করতে পারি ভাই, তাহলে আর গুনাহমুক্ত থাকতে পারলে মালিকের সাথে কি কানেকশনগুলো হবে, কি পুরস্কারগুলো পাওয়া যাবে, আমি ধারাবাহিকভাবে কোরআনের আয়াত বলে বলে আপনাদের সামনে উপস্থাপন করব, একটু অপেক্ষা করতে হবে। এবার ভাইয়ারা, আমরা তাকওয়ার পরিচয় জানলাম। এবার তাকওয়াওয়ালা যারা, আপনি কিভাবে বুঝবেন লোকটা আল্লাহকে ভয় করে? আল্লাহ রাব্বুল আলামিন এই মুত্তাকিদের কিছু গুণাবলী কোরআনে কোট করে দিয়েছেন। কোথায়? সূরা বাকারার 3 এবং 4 নম্বর আয়াতে আল্লাহ বলেন হুদাল লিল মুত্তাকিন। মুত্তাকি কারা? মুত্তাকি মানে যারা আল্লাহকে ভয় করে। আমি আরবিতে বললাম, কথাটা বুঝে আসতেছে তো ভাই? মুত্তাকি কারা? এখানে আল্লাহ রাব্বুল আলামিন 6টা গুণ উল্লেখ করেছেন। কয়টা? কয়টা আর জোরে বলেন। এই 6টা গুণ যাদের মধ্যে থাকবে, রব্বে কারীমের ভাষায় ওই মানুষগুলোর অন্তরে আল্লাহর ভয় আছে। 1 নাম্বার, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যে আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে ওই মানুষটার অন্তরে ওই মানুষটা গায়বের প্রতি বিশ্বাস করবে। আমার মালিক আল্লাহকে দেখা যায় না, রব্বে কারীমকে দুই চোখ দিয়ে দেখা যায় না, ওই আল্লাহ রাব্বুল আলামিনকে না দেখে বিশ্বাস করবে। ফেরেশতা দেখা যায় না, ফেরেশতাকে বিশ্বাস করবে। চোখে দেখা যায় না, কিন্তু আল্লাহ বলেছে বিশ্বাস করো, ঈমান এনে ফেলেছে। এক কথায় এখানে ঈমানের কথা বলা হয়েছে, বিস্তারিত কথা বলার সুযোগ নাই ভাই। 2 নাম্বার গুণ হবে আল্লাযীনা ইউকিমুনাস সালাতা, ওই মানুষগুলো ওয়ায়ুকিমুনাস সালাত, ওই মানুষগুলো 5 ওয়াক্ত নামাজ পড়বে, নামাজ কায়েম করবে, নামাজ পড়বে, নামাজ পড়বে। এটা হচ্ছে 2 নাম্বার গুণ। 3 নাম্বার গুণ হলো ওয়া মিম্মা হুম ইউনফিকুন। তা যারা আল্লাহকে ভয় করে তাদের 3 নাম্বার গুণ হলো, আমি আল্লাহ তাদেরকে যা রিজিক দিয়েছি তা থেকে আমার রাস্তায় ব্যয় করবে, অর্থাৎ যাকাত দিবে আর দান সদকা করবে। চিৎকার দিয়া বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা কয়টা গুণ গেল? 3টা। এবার 4 নাম্বার গুণ মালিক 4 নাম্বার আয়াতের মধ্যে বলতেছেন, ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা। ওগো আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার প্রতি যে কিতাব নাযিল হয়েছে, অর্থাৎ কোরআনুল কারীমের প্রতি ওই মুমিনরা যারা আল্লাহকে ভয় করে তারা বিশ্বাস করবে, তারা ওই কোরআনের প্রতি ঈমান আনবে। এটা কয় নাম্বার? 4 নাম্বার। 5 নাম্বার হলো ওমা উনজিলা মিন ক্বাবলিক। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার পূর্বে যে কিতাবগুলো নাযিল হয়েছে ওই কিতাবগুলোর প্রতি তারা ঈমান আনবে।